হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে দেখাবো আপনার হাতে থাকা ফোন দিয়ে কিভাবে আপনার এনআইডি কার্ডের নিজের নাম, পিতা মাতা এবং ছবি চেঞ্জ করতে পারবেন। সো কথা না বাড়িয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। আপনারা চলে যাবেন একটা ব্রাউজারে। আমি ক্রোম ব্রাউজারে চলে গেলাম। ক্রোম ব্রাউজারে গিয়ে সার্ভিস এনআইডি ডাব্লিউ এই ওয়েবসাইটটিতে প্রবেশ করলাম। প্রবেশ করার পরে আপনাকে সার্চ বারে গিয়ে সার্চ করতে হবে। সার্চ বারে সার্চ করলে দেখতে পারবেন বাংলাদেশ এনআইডি অ্যাপ্লিকেশন সিস্টেম, এই ওয়েবসাইটটিতে সরাসরি প্রবেশ করবেন। প্রবেশ করার পরে দেখতে পাচ্ছেন এখানে রেজিস্ট্রেশন লেখা। আপনার যদি অ্যাকাউন্ট আগে খোলা থাকে তাহলে সমস্যা নাই, আর না থাকলে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করে নেবেন। এর জন্য আপনার এখানে প্রথম অ্যাকাউন্ট রেজিস্ট্রেশনের জন্য জাতীয় পরিচয়পত্র নম্বর এবং জন্ম তারিখ সকল তথ্যগুলো আপনাকে এখানে স্টেপ বাই স্টেপ পূরণ করে নিতে হবে। স্টেপ বাই স্টেপ সবকিছু দেওয়ার পর দেখতে পারবেন নিচের দিকে একটু স্ক্রল ডাউন করলে এখানে একটা ক্যাপচা দেওয়া থাকবে। ক্যাপচাটি আপনি অবশ্যই সুন্দরভাবে ফিল আপ করবেন। ক্যাপচাটি ফিল আপ করার পর আপনাকে সাবমিট করতে হবে। সাবমিট করার পর আপনাকে আরেকটি ইন্টারফেসে নিয়ে যাবে। সেখানে গেলে আপনি বর্তমান ঠিকানা, উপজেলা, আপনার স্থায়ী ঠিকানা, একদম সবকিছু স্টেপ বাই স্টেপ পূরণ করে দিতে হবে। আমি আপনাদেরকে দেখাচ্ছি, ভিডিও লং হয়ে যাবে এর জন্য দ্রুত করে। তারপরে পরবর্তী, এখানে লেখা আছে পরবর্তী, পরবর্তীতে আপনাকে যেতে হবে। পরবর্তী যাওয়ার পরে দেখতে পারবেন এখানে আপনার মোবাইল নাম্বারটি চাইবে। আপনার মোবাইল নাম্বারটি দিয়ে দিবেন। মোবাইল নাম্বারটি দেওয়া দেওয়ার পরে এখানে লিখবেন বার্তা পাঠান। বার্তা পাঠান অপশনটিতে আপনাকে ট্যাপ করতে হবে। ট্যাপ করার পরে দেখতে পারবেন আপনাদের কাছে একটি কোড চলে আসবে। যদি কোড নাম্বারটি না আসে আবার পুনরায় আপনারা যদি পাঠান তাহলে চলে আসবে। আমি দেখতে পাচ্ছেন অলরেডি কোড নাম্বারটি চলে আসছে। তো আপনারা কোড নাম্বারটি বসাই দিবেন। বসাই দেওয়ার পর আপনারা এখানে দেখতে পাচ্ছেন এখানে একটি কিউআর কোড চলে আসছে। এই কিউআর কোডটি আপনারা অবশ্যই স্ক্রিনশট নিয়ে নেবেন। এখানে দেখতে পাচ্ছেন লেখা আছে আপনার মোবাইলে এনআইডি ওয়ালেট অ্যাপটি ইনস্টল করুন এবং কিউআর কোডটি পরবর্তী ধাপে অনুসরণ করুন। যাচাই প্রক্রিয়ার শেষ হলে কিউআর কোডটির মাধ্যমে আপনার ফেসটি, আপনার এনআইডি যে ওয়ালেট আছে ওই ওয়ালেটে আপনার ফেসটি ছবি তুলতে পারবেন। এই কিউআর কোডটি আপনার অবশ্যই প্রয়োজন। তা আপনি যদি মোবাইলে করে থাকেন অন্য মোবাইলে নিতে পারবেন, এটা ছবি তুলে, না হয় স্ক্রিনশট দিয়ে নিতে পারবেন। এরপর আমরা চলে যাব সরাসরি প্লে স্টোরে। প্লে স্টোরে গিয়ে আমরা এনআইডি ওয়ালেট এই অ্যাপসটি সরাসরি ডাউনলোড করব। ডাউনলোড করার পর ইনস্টল করা হয়ে গেলে আপনারা দেখতে পাচ্ছেন আমি ইনস্টল করে নিচ্ছি। ইনস্টল করে নেওয়ার পরে ওপেন করব। ওপেন করার পরে আপনাদের সামনে দেখবেন এরকম একটি ইন্টারফেস চলে আসছে। তো আমরা আমাদের কিউআর কোডটির এখানে স্ক্রিনশট যেটা নিয়েছি এটা এখানে দিয়ে দিব। তারপরে আমাদের সামনের দিকে আপনাকে এগ্রহ করবে। এরপরে আপনার ফেসগুলো আপনি তুলে ধরবেন। আমি দেখতে পাচ্ছেন ফেসগুলো তুলে ধরতেছি আপনার, এবং একটা আই কন্টাক্ট ছবি নিতে হবে। আপনি আই কন্টাক্টটা ছবি তুলে নেবেন, একবার বাম দিকে একবার ডান দিকে, তারপরে আপনাকে আইকনটা ছবিটা তুলে নিতে হবে। তুলে নেওয়ার পরে আপনাকে এখানে দেখবেন টিক চিহ্ন সবগুলো দিয়ে দিবে। আপনি চাইলে এই সাইটটি সেভ করে রাখতে পারবেন। এখানে পাসওয়ার্ড সেভ করুন, পাসওয়ার্ড সেভ করে তারপরে আপনার সাইটটি আপনি ক্রোম ব্রাউজারে রেখে দিতে পারবেন। আপনি এখান থেকে এনআইডির নাম পরিবর্তন, ছবি পরিবর্তন, জন্মসাল পরিবর্তন অ্যান্ড টোটাল সবকিছু এনআইডির এই ওয়েবসাইট থেকে করতে পারবেন। আপনি যদি কম্পিউটার দোকান থেকে করতে চান তাহলে আপনার অনেক টাকা খরচ পড়বে। আর আপনার হাতে থাকা ফোন দিয়ে এই ভিডিওটি স্কিপ না করে একদম সম্পূর্ণ ভিডিওটি দেখে আপনিও নিজে করতে পারবেন। এরপর আপনি হোমসে চলে যাবেন। হোমসে যাওয়ার পর এখানে প্রোফাইল দেখতে পাচ্ছেন। প্রোফাইলে গিয়ে আপনার যেহেতু এনআইডি কার্ডের নামটি সংশোধন করবেন, এরপর আপনি নামের এখানে সংশোধন করে দেবেন। এডিট, এডিট যে অপশনটি দেখতে পাচ্ছেন এই অপশনটিতে চলে যাবেন। আপনি যে তথ্যটি আপনার পরিবর্তন করতে চান তাহলে আপনাকে কি করতে হবে, এখানে যে এখানে টিক চিহ্ন মার্ক পূরণ করতে হবে। ধরেন পিতার নাম, মাতার নাম, আপনার নিজের নাম, যেটাই চেঞ্জ করেন না কেন সেখানে টিপস টিক চিহ্নতে টিক চিহ্ন দিয়ে দিবেন। টিক চিহ্ন দেওয়ার পরে আপনাকে কি করতে হবে, টিক চিহ্ন দেওয়ার পরে আপনি নিচে দেখবেন একটা ঘর দেখবেন, এই ঘরের মাধ্যমে আপনি যে সঠিক নামটি দিতে চাচ্ছেন ওই নামটি পূরণ করে দিবেন। আমি ওই নামটি পূরণ করে দিচ্ছি, দেখতে পাচ্ছেন। আপনারা এভাবে সুন্দর করে নামটা, সঠিক নামটা পূরণ করে দিবেন। এরপরে যদি আপনারা মাতার নাম চেঞ্জ করতে চান তাহলে মাতার নামের এখানে টিক চিহ্ন আছে, টিক চিহ্নের ঘরে আপনাকে নামটা সুন্দর করে সঠিক নামটা পূরণ করে দিতে হবে। এখানে দেখতে পাচ্ছেন সবকিছু করার পরে উপরে পরবর্তী লেখা আছে, আপনার পরবর্তী চলে যাবেন। পরবর্তী ট্যাব দেওয়ার পরে দেখতে পাচ্ছেন আপনার বর্তমান যে নামটা এখানে দেওয়া আছে পিতা মাতা। আমি দুইটা নাম চেঞ্জ করছি, এই দুইটা নামও এখানে দেখানো হচ্ছে। এরপর আপনারা পরবর্তীতে চলে যাবেন। পরবর্তী চলে গেলে আপনাদের সামনে আরেকটি ইন্টারফেস শো করবে। এখানে দেখতে পাচ্ছেন আবেদনের ধরন। এরপর একটু নিচে স্ক্রল ডাউন করে গেলে আপনার বিতরণের ধরন, যেখানে এখানে আপনার রেগুলার স্মার্ট কার্ড এই অপশনটি চুজ করবেন। এরপর আপনাদেরকে যেটা করতে হবে, আপনারা যে আবেদনের জন্য ফি প্রদান করতে হবে, ফি প্রদান করার জন্য আপনার হাতে থাকা ফোনের আপনি চলে যাবেন বিকাশ অ্যাপসে। বিকাশ থেকে আপনারা সুন্দরভাবে দুশো টাকা পেমেন্ট করতে পারবেন। পেমেন্ট করার ফলে আপনাদের ফিটা পেমেন্ট হয়ে যাবে। আপনি সরাসরি চলে যাবেন আপনার বিকাশ অ্যাকাউন্টে। বিকাশ অ্যাকাউন্টে চলে যাওয়ার পরে এখানে চার্জ অপশানে গিয়ে আপনি এখানে প্রতিষ্ঠানের নামটি লিখতে হবে। তো আপনি এখানে লিখবেন এনআইডি সার্ভিস। এনআইডি সার্ভিস লেখার পরে আপনাদের সামনে চলে আসবে এনআইডি সার্ভিসের যে ওয়েবসাইটটি। তারপরে আপনি এখানে সুন্দর করে এখানে আপনি চুজ করতে হবে এনআইডি ইনফো, কারণ হচ্ছে আপনি এনআইডি নাম চেঞ্জ করতেছেন। তাহলে আপনাকে কি করতে হবে, নিচে আপনার এনআইডি নাম্বারটি অবশ্যই বসিয়ে দিতে হবে।
আপনারা দেখতে পাচ্ছেন এনআইডি নাম্বারটি দেওয়ার পরে আপনাকে এখানে টাকার অপশনটি অটোমেটিক চলে আসছে দুইশো তিরিশ টাকা। দুইশো তিরিশ টাকায় আপনার নাম এবং ডিটেলস চেঞ্জ করতে পারবেন। তো এখানে আপনার টাকাটা পেমেন্ট করে দেওয়ার পরে আপনাকে কি করতে হবে, সরাসরি চলে যেতে হবে আপনাকে ওয়েবসাইটটিতে। ওয়েবসাইটটিতে গিয়ে আপনাকে পরবর্তী ধাপে ক্লিক করতে হবে। পরবর্তী ধাপে ক্লিক করার পরে এতক্ষণ যে নামগুলো চেঞ্জ করলেন আপনাকে এখানে কিছু ডকুমেন্ট ওয়েবসাইটে প্রবেশ করাতে হবে। তার জন্য আপনাকে কি করতে হবে, আপনি চলে যাবেন, যেহেতু আপনার ডকুমেন্ট, সার্টিফিকেট, জন্ম জন্মসনদ যেটা অনলাইন রয়েছে এবং আপনার পিতামাতার জন্মসনদ, এই সকল তথ্যগুলো আপনাকে এখানে একে একে সাবমিট করতে হবে। তাহলে আপনার সঠিকভাবে নামগুলা পরিবর্তন হবে। আপনি দেখতে পাচ্ছেন এখানে অ্যাডমিট কার্ড, অ্যাডমিট কার্ড যদি থাকে আপনার এসএসসি পরীক্ষার ওইটি সাবমিট করতে পারবেন স্ক্যানার স্ক্যান করে, এবং যদি আপনার মা বাবা ফাদার মাদার দুইটাই আর রয়েছে এখানে সিলেক্ট করতে পারবেন ফাদার মাদার দুজনের এনআইডি। আপনার কম্পিউটারে করলে কম্পিউটার থেকে, এবং যদি আপনার ফোনে করেন তাহলে গ্যালারি থেকে আপনার ফাদার মাদার এনআইডি কার্ডটি এখানে সিলেক্ট করে নেবেন। তাহলে আপনার জন্য সুবিধা হবে, আপনার সঠিক নামটি এখানে চলে আসবে। কারণ হচ্ছে আপনার ডকুমেন্ট ছাড়া ওনা কোনো কাজ করবে না। ডকুমেন্টগুলো হচ্ছে এভাবে আপনাকে তাদের কাছে পৌঁছাইতে হবে। সার্টিফিকেট, পিতামাতার এনআইডি এবং আপনার যদি অনলাইন জন্মসনদ থাকে এগুলো যদি আপনি সাবমিট করেন আপনার সাত থেকে বিশ কর্মদিবসের মধ্যে আপনার নাম সংশোধন হয়ে যাবে। কারণ হচ্ছে আপনার সংশোধনের জন্য যে ডকুমেন্টগুলো সঠিকভাবে যদি প্রদান করেন তাহলে আপনার চেঞ্জ করে দিবে ওরা নিজেরাই দেখে, কারণ আপনার ডকুমেন্টগুলো সঠিক হতে হবে। পরবর্তী ধাপে চলে যাবেন। পরবর্তী ধাপে যাওয়ার পর আপনার টোটাল যে যে ডিটেলসগুলো আপনি চেঞ্জ করার জন্য দিয়েছেন সবগুলো এখানে আপনাকে দেখাবে। তারপর আপনি পরবর্তী ধাপে চলে যাবেন। পরবর্তী দেওয়া যাওয়ার পরে পরবর্তী ধাপে যাওয়ার পর আপনাকে দেখাবে এখানে সাকসেস, আবেদন সাকসেস, সম্পূর্ণ হয়েছে আবেদন। এরপরে আপনি প্রোফাইলে চলে যাবেন। প্রোফাইলে গেলে দেখতে পারবেন আপনার আবেদন পেন্ডিং, তার মানে আপনার আবেদনটি সঠিকভাবে হয়ে গেছে। এভাবে করে রাখবেন, তাহলে আপনার বিশ থেকে সাত দিনের মধ্যে আপনার নামটি পরিবর্তন হয়ে যাবে। সাত দিন পরে আপনাকে আপনার ওয়েবসাইটটিতে ঢুকে প্রোফাইলে দেখতে পারবেন আপনার এনআইডির নামটি পরিবর্তন হয়েছে কিনা এবং কোনো ভুল ত্রুটি রয়েছে কিনা। তো মূলত বুঝতে পেরেছেন কিভাবে আপনারা আপনাদের হাতে থাকা ফোন দিয়ে কিভাবে এনআইডির নাম পরিবর্তন এবং ছবি পরিবর্তন করবেন। আজকের ভিডিও এ পর্যন্ত, পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে দেখা হচ্ছে।